হ্যালো গাইস, আমাদের মধ্যেই একজন দেখো ভিউয়ার্স আমাদের আর্নিং প্রুফ পাঠিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ভিডিও দেখে সে আর্নিং করেছে। তো সমস্ত স্টেপ বাই স্টেপ দেখাবো, তার আগে জেনে নাও যে এখানে কি রয়েছে এই ভিডিওতে। এখান থেকে তুমি কি কি পাবে, Fiverr এবং Inshot থেকে একটি টাচ করে তুমি 7200 টাকা ইনকাম করতে পারবে। স্টুডেন্টরা পারবে এবং কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই, টোটালি ফ্রি, সারা জীবন ফ্রি থাকবে এবং 2 মিনিটে কাজ শেষ করতে পারবে। তো চলো লাইভ প্রুফ দেখা যাক এটা কি সম্ভব নাকি সম্ভব না। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর আমাদের সাথেই থাকো। তো বন্ধুরা, তো আমরা আর্নিং প্রুফ প্রথমে দেখে নেবো। দেখো আমরা প্রথমে দেখে নিই। দেখো আমরা প্রথমে ওকে বলেছিলাম, তো কি বলেছে দেখো, আমি তোমার learn with টাকা চ্যানেল থেকে দেখছি, আমাকে অনেকদিন ধরে মেসেজ করছে কিন্তু আমার দেখা হয়নি, ঠিক আছে। তো thank you দাদা সো মাচ, এত চ্যানেলের ভিডিও দেখেছি বাট কোথাও এ থেকে আর্নিং করতে পারিনি লাস্ট 2 ইয়ার্স, অর্থাৎ সে কষ্ট করছে লাস্ট 2 বছর ধরে কিন্তু কোথাও থেকে আর্নিং করতে পারেনি। অর্থাৎ আমি তোমাদের আগেই বলেছিলাম যে কোনো ওয়েবসাইট থেকে যদি তুমি আর্নিং করার চেষ্টা করো তো কখনোই সম্ভব নয়। ওয়েবসাইট বলতে ধরো কোনো একটা সার্ভে পে করলে সেইগুলো থেকে, ঠিক আছে, কখনোই সার্ভে কমপ্লিট করে বেশি টাকা ইনকাম করা যায় না। তো এরপর দেখো এখানে আমাদের আরও পাঠিয়েছে যে আমরা কি বলেছি, দেখো বলেছি দাদা পেমেন্ট প্রুফ আমরা পাঠিয়েছি, welcome, সমস্ত ভিডিও ইম্পর্টেন্ট, সব ভিডিও দেখতে পারো পাঠিয়েছি। সে বলেছে, বলে দাদা এমন একটা ভিডিও তৈরি করুন যেখানে কম্পিটিশন কম, সবাই আর্নিং করতে পারে, অর্থাৎ সে চায় যে সবাই আর্নিং করুক, ঠিক আছে। আর যদি না বিশ্বাস হয় তো আমাদের দেখো ব্যাকগ্রাউন্ডে আমাদের চ্যানেলের লোগো লাগিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের চ্যানেলের স্ক্রিনশট লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এইগুলো দিয়েছি কারণ এখানে না যেন তোমরা ভালো করে পড়তে পারো লেখাটা, সেই জন্য। তো চলো কীভাবে কী করবে সমস্ত কিছু দেখে নেওয়া যাক Fiverr থেকে। ওকে, তো Fiverr থেকে একটি টাচ করে এবং Inshot থেকে একটি টাচ করে তো কীভাবে সব কিছু করবে তো চলো। আর 7200 টাকার পেমেন্টটা আমরা প্রথমে আগে দেখাই, তারপর অন্য কথা। ওকে, তো চলে যাবো আমরা প্রথমে Fiverr-এ। তো Fiverr open করে নেবে, তোমরা গিয়ে সরাসরি দেখতে পারো। এখানে যদি তুমি সার্চ করো যে অটো ক্যাপশন বলে, তুমি দেখতে পাবে। আগে ভালো করে শোনো, ঠিক আছে, কাজটা কি তুমি দেখতে পাবে। জাস্ট অটো ক্যাপশন বলে সার্চ করবে। ওকে, সার্চ করলে তুমি দেখতে পাবে যে অডেল গিগ রয়েছে। অডেল বলতে মাত্র 58টা গিগ রয়েছে, ঠিক আছে। অল ক্যাটাগরি 173টা, কিন্তু দেখো সাবটাইটেল অ্যান্ড ক্যাপশনের 58টা গিগ রয়েছে। আর 143টার মধ্যে 173টার মধ্যে দেখো 43টা অন্য সোশ্যাল মিডিয়া ভিডিও এডিটিং, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমার উপকার হতে চলেছে। আর বন্ধুরা ভিডিওটা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখতেই পাচ্ছ দেখো মাত্র 58টা গিগ, অর্থাৎ তোমরা যারা ভিডিও দেখছো সবাই যদি গিগ পাবলিশ করো তবুও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা এখানে সবার জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট, ওরকম যদি আর্নিং করতে চাও ওর থেকে বেশি তো ভিডিওটা দেখতে পারো। তো দেখো আমরা চলে যাব যে কোনো একটা গিগে। তো এইরকম তুমি ক্যাপশন কীভাবে তৈরি করবে আমরা সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো দেখো আমরা বলেছিলাম যে 7200 টাকা, ওকে। তো এটা দেখো কত টাকা এ করছে, প্রিমিয়াম 260 টাকা, কিন্তু কটা 7 পোস্ট পার উইক, অর্থাৎ সে পোস্টের জন্য জাস্ট তোমাকে এত টাকা নিচ্ছে। তো আমরা পোস্টে আমরা ভিডিও তৈরি করে দেখাবো। দেখো 7 পোস্ট পার উইক, তো এখানে কি দেখাচ্ছে 5 post per week introducing content creation, ঠিক আছে। তো আমরা ভিডিও তৈরি করে দেখাবো। তো দেখো এখানে কি ভিডিওটা তুমি দেখতে পাবে, দেখো অটো ক্যাপশন বলেছে।
Hey, I'm Chantel and I'm your new Instagram manager. Like, seriously, you need to hire me right now.
তো তোমরা দেখতেই পেলে যে এগুলো অটো ক্যাপশন, অর্থাৎ কিভাবে অটো ক্যাপশনগুলো জেনারেট করে সেটা তুমি দেখতে পাচ্ছ। তো এভাবে আরও অনেক গিগ রয়েছে। তো দেখো তুমি জাস্ট তোমাদের আর্নিং প্রসেসগুলো দেখিয়ে দেবো, শুধু fiverr থেকে নয় আরও অনেক জায়গা থেকে তুমি চেষ্টা করতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে সমস্ত কিছু তোমার নিজের অনেক হেল্প হবে এবং নিজের ভিডিওর জন্য ইউজ করতে পারো। তো দেখো আমরা আর্নিং প্রুফটা যদি তোমাদের দেখাই তো তুমি অবশ্যই বুঝতে পারবে এটা সঠিক কি ভুল, ঠিক আছে। তো দেখো এখানে কত টাকা বলছে, $260, কিন্তু আমরা জাস্ট $90 ধরবো সবচেয়ে কমটা, ওকে $90 ধরবো। আর দেখো এখানে 2 মিনিটের মধ্যে এটা তৈরি করা সম্ভব কি সম্ভব নয়, আমরা লাইভ প্রুফ দেখিয়ে দেবো তুমি কীভাবে তৈরি করবে। তো আমরা যদি ক্যালকুলেটারে চলে যাই তুমি দেখতে পাবে, দেখো ক্যালকুলেটারে গেলে $90 গুণিত 80, অর্থাৎ যদি ভারতীয় টাকায় 80 টাকা হয়, বাংলাদেশি টাকায় 100 টাকা, তাহলে $90 সমান কত টাকা হচ্ছে ভারতীয় টাকায় 7200 টাকা, ঠিক আছে। আমরা পুরো লাইভ প্রুফ দেখিয়ে তোমাদের বলছি, কোনো ফেক ভিডিও নয়, ঠিক আছে। আর তোমরা দেখতেই পেলে যে পেমেন্ট প্রুফ আমাদের যে কটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে সবগুলোই পুরো একদম ভেরিফাইড, অর্থাৎ এখান থেকে আর্নিং হবে, কোনো ফেক ওয়েবসাইট আমরা তুলে ধরিনি, ওকে। সব কিছু স্ক্রিন রেকর্ড অনুযায়ী দেখানো হয়েছে, তো বুঝতেই পারছো। তো বাংলাদেশি টাকা হলে এটা 9000 টাকা হতো, তো এর ডিমান্ড তুমি বুঝতে পারছো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে এটা তৈরি করবে। তো তৈরি করার জন্য তোমাকে Inshot অ্যাপ্লিকেশনে তৈরি করে চলে আসতে হবে। আর একটা কথা মনে রেখো যে তুমি যখন fiverr থেকে যদি তুমি গিগ আপলোড করো তো তোমাকে কী করতে হবে, হাজার হাজার অনেক গিগ রয়েছে, আমি আর তোমাদের সময় হারাতে চাই না, নষ্ট করতে চাই না। তো হাজার হাজার ইউটিউবে গিগ রয়েছে, সেগুলো তুমি দেখে নিতে পারো, কোনো সমস্যা হবে না। আর কি বলতে চাইছিলাম আমরা, যে তুমি চাইলে কোনো ইউটিউবারকেও তুমি পাঠাতে পারো, অর্থাৎ ইমিটেশন পাঠাতে পারো। তো কিভাবে করবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে, ওকে। তো নিউ অপশানে ক্লিক করে ভিডিওতে নিউ অপশানে ক্লিক করার পর আমি একটা জাস্ট ভিডিও নিয়ে নেবো। তো ভিডিও নেওয়ার জন্য আমাকে এখানে আসতে হবে, ঠিক আছে। তো আমরা একটা জাস্ট ভিডিও নিয়ে নেবো। তো নিয়ে নিলাম ভিডিও, নেওয়ার পর আমি ঠিক চিহ্ন মেরে দিলাম। এইটাকে আমরা কীভাবে অটো ক্যাপশন জেনারেট করবো তুমি দেখতে পাবে, ওকে। তো ভালো করে দেখে নাও, না যেন একটু কোথাও ভুল হয়। তো আমরা এটা যদি কেটে দিই তো দেখতে পাবে, দেখো এখান থেকে যদি আমরা দেখাই তো দেন এটা যদি আমরা কেটে দিই, অটো ক্যাপশনটা দেখাবো যে অটো ক্যাপশন চালু হয় কি হয় না। অটো ক্যাপশন বলতে কি বলতো, নিচে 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 এমনি লেখা উঠবে। তোমরা এখানে 10টা ভাষার মতো পেয়ে যাবে। তো দেখো কিভাবে কি করবে, তো তোমরা চালিয়ে দেখে নিই যে টেক্সটটা কি বলছে।
Make money online consistently. However, you can only make around $50 a month from it. But the good thing is there are many different websites like this, many of them we will be going over in this video, where you can just consistently do it monthly. It doesn't take very long. And if you do enough of them, you can make a bunch of money monthly. So overall,
তো তুমি বুঝতেই পারছো 2 মিনিটের আমরা ঘড়ি দেখে বলেছি। তো দেখো, তো চলো এটা ডিলিট করে দেবো, লাস্টের দিকটা তো এতখানি এটা নেবো। তো দেখবে 28 সেকেন্ডের একটা ভিডিও কতক্ষণ লাগে। তো তোমাকে অটো ক্যাপশন জেনারেট করতে গেলে অটো ক্যাপশন বলতে তোমরা আর একবার দেখে নাও। অটো ক্যাপশন বলতে এখানে দেখানো হয়েছে, দেখো নিচে লেখা উঠবে, ঠিক আছে। তুমি ইনস্টাগ্রামের জন্য করতে পারো, দেখো নিচে লেখা উঠবে।
Hey, I'm Chantel and I'm your new Instagram manager. Like, seriously, you need to hire me right now because
এনাদের লেখা কিন্তু ভালো হয় না, তবু $90। আমরা এর থেকে ভালো কোয়ালিটির লেখা তৈরি করে দেবো। দেখো তো তবু কিন্তু এত টাকা, ঠিক আছে। তো দেখো এটা পর তোমায় কী করতে হবে, টেক্সট অপশান দেখতে পাচ্ছ এখানে, এই টেক্সট অপশানে ক্লিক করবে। তারপর কি করতে হবে, এই অটো ক্যাপশন। আমি কি বলেছিলাম এক ক্লিকে, তো এক ক্লিকে হলো না হলো না তোমরা অবশ্যই বলবে। তো দেন এখানে তুমি অন্য ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে পারো, কিন্তু হিন্দি বাংলা নেই, ঠিক আছে। সিলেক্ট করে নিতে পারো। সিলেক্ট করার পরে স্টার্টে ক্লিক করবে, তো অটো ক্যাপশন জেনারেট হয়ে যাচ্ছে। জাস্ট ফিউ সেকেন্ড তোমাকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা ততক্ষণ ওইটা হোক, তুমি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, আর প্লিজ ভিডিওটা লাইক করে দাও একটা। তোমরা লাইক করলে তবে আমরা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো, ওকে। তো দেখো এখানে জাস্ট হয়ে গেল, তোমরা দেখতে পেলে জাস্ট 15 সেকেন্ডও নিল না। তো যদি আমরা চালিয়ে দেখি
make money online consistently. However, you can
বন্ধুরা, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সাদা, তো তাই এখানে টেক্সটটা সাদা আছে বলে বোঝা যায় না। তো আমি যদি একটা টেক্সট যদি লাল কালারের করে দিই, সবগুলো কিন্তু লাল কালারের হয়ে যাবে। তো দেখো আমি এটা লাল কালার করে দিচ্ছি তোমাদের সামনেই। তো এরকম কেউ ভিডিওতে বলবে না, আর কোনো ভিডিওতে এখানে দেখানো হয় না, কারণ এগুলো প্রায় সবাই জানেই না। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, আর তোমাদের জন্য আমরা সব কিছু করছি, তো অবশ্যই আমাদের সাথেই থাকো। তো দেখো আমরা চালিয়ে দেখাবো সব কিছু। তো কালার আমি ব্ল্যাক করে নেবো। এবার দেখো আমরা চালিয়ে দেখাচ্ছি যে অটো ক্যাপশন তৈরি হয়েছে না হয় না।
make money online consistently. However, you can only make around $50 a month from it. But the good thing is there are many different websites like this, many of them we will be going over in this video, where you could just consistently do it monthly. It doesn't take very long. And if you do enough of them, you can make a bunch of money monthly. So
তো বন্ধুরা কি বুঝলে? আর একটা কথা মনে রেখো যে ইউটিউব থেকে তুমি আর্নিং করতে পারো এখান থেকে কোনো মনিটাইজেশন ছাড়াই। অর্থাৎ তোমাকে কি করতে হবে, তোমাকে বড় বড় ইউটিউবারদের হায়ার করতে হবে। অর্থাৎ আমি সরাসরি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তুমি যদি ইউটিউব ওপেন করো তুমি দেখতে পাবে যে অনেক বাংলা হিন্দি ভিডিও রয়েছে যারা ইংলিশে ডাবিং করতে চায়, অর্থাৎ ইংলিশে ক্যাপশন দিতে চায়, কিন্তু তারা জানে না এই কাজটা। তুমি চাইলে এটা করতে পারো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আমরা যদি লিখি বাংলা ইউটিউবার বলে যদি যে কোনো একটি ইউটিউবার লিখি, তো আমরা দেখাবো না ইউটিউবারদের, ঠিক আছে। তো যে কোনো কিন্তু লিখি, তো তোমরা কি মনে শুনে নাও ভালো করে। তো আমরা যদি লিখি তাদের তুমি মানে অফার পাঠাতে পারো, যে অফার হলো যে আমি তোমার ভিডিওতে ক্যাপশান অ্যাড করে দেবো, ইংলিশ ক্যাপশান বা অন্য কোনো ক্যাপশান, তো আমাকে কত টাকা দেবে বা আমি এত টাকা চার্জ করব। তো সবার থেকে তুমি কম নিতে পারো, তবুও তোমার আর্নিং অনেক হবে। আর যদি তুমি একটা ইউটিউবারকে ধরতে পারো তো তোমার লাইফ সেটেল, ঠিক আছে। তুমি চাইলে Fiverr অবশ্যই গিগটা আপলোড করে রেখে দেবে, আর অনলাইন তোমাকে থাকতে হবে। আমরা সমস্ত প্রসেস দেখিয়ে দিয়েছি, অনলাইন থাকার তো দেখবে। আমি যদি Fiverr ঢুকি তুমি দেখতে পাবে অটো ক্যাপশানের কতজন মাত্র তোমার, এখন যদি তুমি কেউ যদি অটো ক্যাপশান বলে সার্চ করে কতজন আছে তুমি দেখতে হবে। দেখো মাত্র 58 জন, তো 58 জনের মধ্যে কতজন অনলাইন আছে তুমি জাস্ট দেখো, বেশি জন নয়। তো তোমরা শো যদি থেকে ক্লিক করি, দেখো কতজন অনলাইন আছে, 5 জন। অর্থাৎ 5টা গিকের মধ্যে তোমার র্যাঙ্ক করে যাবে, 5টা র্যাঙ্ক করবেই করবে, কারণ যে অটো ক্যাপশন চালু করবে সে এরকম দেখে নেবে যে হ্যাঁ এটা তৈরি হয়েছে কি না, ঠিক আছে। মানে আমরা কি বলতে চাইছি যে যখন তুমি অটো ক্যাপশানের কেউ ভিডিওসে সার্চ করবে তখন দেখতে পাবে যে এখানে দেখাবে মাত্র তো 5টা দেখবে না, যে ধরো তুমি অর্ডার করতে এলে তুমি তো কখনোই এই 5টা ভিডিও গিগ দেখে অর্ডার করবে না, নিচের দিকে স্ক্রল করবে, তখনই তোমার গিগ পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। আর লাইভ প্রুফ তোমাদের দেখালাম যে কিভাবে কি করতে হয় এবং ওদের স্ক্রিনশটও দেখালাম। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের জানিও। আর বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আমরা বলেছিলাম এক ক্লিকে তুমি পেয়ে যাবে 7200 টাকা, ঠিক আছে। এটা কি কখনো ভুল? তো স্টুডেন্টরা করতে পারবে সমস্ত কিছু ফ্রি, নো এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স ছাড়াই সমস্ত কাজ করতে পারবে। তো ভিডিওটা প্লিজ লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।